কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আবার এই গরম যা পড়েছে, তবুও আমার বিরাম নেই। তোমাদের সাথে নতুন জুয়েলারি শেয়ার করতে হবে যে। আবার চলে এসেছি মাতাদি জুয়েলার্সে। দোকানটা কোথায় আগে তোমরা অন্য ভিডিওতে দেখেইছো, এর আগেও একই দোকানের থেকে আমি জিনিস কিনেছি, ভিডিও করেছি, আর এবারেও সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চেক করে দেখতে পারো।
ফটোতে অত বোঝা যায়নি, সামনে থেকে দেখলে যা লাগছে অসাধারণ লাগছে কাজটা। এটা কিরকম রেঞ্জ মোটামুটি?
বাইশ হাজার তিনশো অ্যাপ্রক্সিমেট আজকের ডেটে।
বাহ, খুব ভালো, মানে নিজের জন্য আরামসে নেওয়া যেতে পারে।
কি কেমন লাগলো? কি অসাধারণ কালেকশনস না? আমার চোখ ধাঁধিয়ে গিয়েছিল ঢোকার পরেই। এইটা আমি আগেও ভিডিওতে দেখেছিলাম, কিন্তু এত সুন্দর ভাবতেই পারিনি।
হ্যাঁ, খুব সুন্দর, সুন্দর না? চলে এসেছি আমার খুব প্রিয় একটা সোনার দোকান। তো এর আগেও কিনেছি, তোমরা জানো, তোমাদের বলেছিলাম। এইটা হচ্ছে যোধপুর পার্কের একদম কাছে, আর এর এটা থেকে বেরিয়ে ডান দিকে হচ্ছে যাদবপুর থানা।
যেটা দেখছেন রিসেন্টলি তাদের প্রতি মাসে আজকে মে মাস তো এপ্রিল মাসে মার্চেরটা তুলে দিচ্ছি ম্যাডাম, এপ্রিলটা মেটা দিচ্ছি, এক মাস পর পর তো মাস
এই যোধপুর পার্ক আর যাদবপুর থানার মাঝামাঝি জায়গায় মাতাদি জুয়েলার্স, মানে ভীষণ আমার পছন্দের একটা দোকান। তো সামনেই অক্ষয় তৃতীয়া আসছে, আমরা তো এই সময়টা কেনাকাটি করেই থাকি, সে পয়লা বৈশাখ থেকে শুরু হয় মোটামুটি টুকটাক।
কোনো আপলোড আছে মেলটা আপনাকে অবশ্যই পাঠিয়ে দেবে, নিশ্চয় আশা। আর আমরা পেমেন্টটা করে দেবো, পরে আপনাকে দিয়ে দেবো।
তো সেই জন্য একবার চলে এলাম এখানে, যে এনাদের কি কি কালেকশনস একটু দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো, আর ওনাদের কি কি অফার থাকছে সেটা জেনে নেবো ওনাদের মুখে।
এগুলো এটা আপডেট করা হয়ে গেল, এটা আর কোনো বাকি রইল না, ফুল পেন্ডিং। আর প্রতি মাসে মাসে আমরা কিন্তু এটা
এগুলো মোটামুটি আপনার সাড়ে ছয় সাড়ে চার সাড়ে চারের মধ্যে।
এই তাহলে জল দাও তো।
ও, এইগুলো সাড়ে ছয়, দেখো
আর এটা একটু বেশি আছে।
লো ওয়েটের এই শাখা বাঁধানোগুলো অনায়াসেই কাউকে গিফট করা যায়, বা নিজের জন্যেও তোলা পড়া করে যদি পরো কিনতেই পারো।
মোটামুটি সব সাড়ে ছয় করে, তাই তো? এগুলো এটা একটু দামটা বেশি, পনেরো হাজার পাঁচশো।
এইটা একটু দাম আছে, এটা মোটামুটি হ্যাঁ পনেরো হাজার পাঁচশো পাঁচশো এরকম
এটা সবসময় পরা যাবে তাহলে।
মোটামুটি পড়া যাবে।
এটা কি ওজনটা কি আছে?
দেখুন এক গ্রাম সাতশো কত আছে,
এক গ্রাম সাতশো কত।
দেখো, সোনার দাম এখন গগনচুম্বী। এখন সোনা এখন মধ্যবিত্তের একদম আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। তার মধ্যে যদি লাইট ওয়েটের এত অসাধারণ গয়নাগুলো পাওয়া যায় চোখের সামনে দেখতে, তখন আর নিজেকে কন্ট্রোল করা যায় না। আমারও হয়েছে সেই অবস্থা।
এইগুলো কীরকম দাম সব?
আমাদের ডাইরেক্ট সফটওয়্যারে এন্ট্রি হয়ে যায়।
ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে।
ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে। খুব সুন্দর, ছয় থেকে সাড়ে ছয় এরকম ডিজাইন কমই দেখা যায়, খুব সুন্দর।
কত করে কেটেছে দেখতে হবে।
এইগুলো কীরকম কতটা আছে সোনা এগুলোর মধ্যে?
হুম, এগুলো হচ্ছে দু গ্রাম দশ মিলিগ্রাম।
এইগুলো কি বলছেন পরা যায়, সবসময় পরা উচিত না?
হ্যাঁ পড়তে হবে সবসময়।
এগুলো সবসময় পরা যাবে, রাফ ইউজ করা যাবে। খুবই সুন্দর, পনেরো ষোলোর মধ্যে খুব সুন্দর এগুলো।
অল্প সাথে কথা বলতে ওর কত।
পনেরো ষোলো হাজারের মধ্যে এই নোয়া বাঁধানোগুলো কিন্তু অসাধারণ, আমার হিসেবে দারুণ কালেকশানস। আর সামনে থেকে দেখলে মানে অতটা ক্যামেরায় সবসময় দেখবে ধরা পড়ে না, অত সূক্ষ্ম সেই ক্যামেরা আমাদের কিন্তু নয়, তো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর এই দেখো, এবারে এনেছি কিছু পলা বাঁধানোর কালেকশানস, অপূর্ব অপূর্ব। সামনে থেকে দেখলে না তোমরা ওখানেই দাঁড়িয়ে যাবে, একটা কিছু না নিয়ে আসতেই পারবে না, এইটুকু বলতে পারি। একবার গিয়ে দেখো দোকানটায়।
এর মোটামুটি সাড়ে পাঁচ ছয়ের মধ্যে পলা, এই এক জোড়া পলা।
তুলুন না সেগুলো, এগুলো বড়ই আছে যথেষ্ট, সবসময় ইউজ করবেন তো।
এই এক জোড়া সাড়ে পাঁচ ছয়ের মধ্যে। আর
ছোট হবে না, ছোট হবে না, আপনি একটু পরে, আমি খুলে দিচ্ছি, পরে দেখুন।
মুখগুলো একটু আছে, মুখগুলো ধরুন
এ দেখো এই ডিজাইনগুলো দেখো খুব সুন্দর। এইটা ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেনের মধ্যে, এইগুলো সাড়ে পাঁচ সাড়ে ছয় এরকম দাম। আর এইটা যেটা দেখছো এই যে মুখটা রয়েছে, এটা সাতাশ আঠাশ হাজারের মধ্যে এরকম দাম। তো যে যার পছন্দ অনুযায়ী এখানে দেখে মানে কম থেকে বেশি দাম সব রকম, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমই পেয়ে যাচ্ছ। এই যে পাশাগুলো সব রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো আঠেরো কুড়ি বাইশ এরকম পঁচিশ তিরিশ এরকম এক একটা ওয়েট অনুযায়ী দাম।
এই ফিঙ্গার রিংটা দেখছো কি অসাধারণ না? দেখলে চোখ সরানোই যায় না। যাদের সামনে বিয়ে, হাতে যদি মানে আঙুলে একটা পরে নিলে মানে যথেষ্ট, আর কিছু মনে হয় পরতে লাগে না।
এই যে ডিজাইনটা, এই যে শাখা পলা মেশানো, খুব সুন্দর জিনিসটা, দারুণ সূক্ষ্ম কাজ।
মধ্যেখানে আপনার শাখা পলার এ আছে দু রকমের, তেইশ হাজার টাকার মতো পড়বে এটা,
এইটা পড়ছে তেইশ হাজার টাকা। আর এইটা, এইটা তো ভীষণ সুন্দর লাগছে আমার, এটাও যেমন সুন্দর এটাও তেমন সুন্দর।
ফিফটি থেকে ফিফটি ওয়ানের মধ্যে।
ফিফটি থেকে ফিফটি ওয়ানের মধ্যে খুব সুন্দর কাজ। মানে এটা কিন্তু সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, এটা কিন্তু হাতে একটা এইটা একটা পরলেই না যথেষ্ট, দেখার মতো, খুব সুন্দর।
এর সাথে সেট পলাও পেয়ে যাবেন
এর সাথে সেট পলাও পাওয়া যাবে। এটা কত বললেন? ফিফটি থেকে ফিফটি থেকে ফিফটি ওয়ান থাউজেন্ডের মধ্যে।
ফিফটি থেকে ফিফটি ওয়ানের মধ্যে।
আর এইগুলো আর একটু বোধহয় কম, এটা তো কম, এগুলো ছয় সাড়ে ছয়ের মধ্যে এইসব লাইট ওয়েট যেগুলো।
এগুলো হ্যাঁ এগুলো কম আছে, এগুলো ছয় সাড়ে ছয় সাত সব রকম আছে, লাইট ওয়েট।
এইটা কি আছে? এই যে এইটা দেখছি, এই যে জিনিসগুলো মাঝখানে, এগুলো কি?
সেটা আপনার চেন চেনটা না বাড়ালেও হবে ম্যাডাম।
এই যে পুরো পাথর
রোডিয়াম করা আছে,
আপনার যদি ধরুন এই যে এখানে
রোডিয়াম,
রোডিয়াম।
এটা আছে তাহলেও হয়ে যাবে, তাহলেও হয়ে যাবে।
ভীষণ সুন্দর। দেখো এই যে জিনিসটা দেখাচ্ছি, কি অপূর্ব চূড়গুলো, মানে এটা দেখলে বুঝতে পারবে সামনে এসে, তোমাদের ক্যামেরায় কতটা ধরা পড়ছে আমি জানি না, অপূর্ব লাগবে সামনে দেখলে। এটা হাতে একটা দেওয়া মানে যথেষ্ট, আর কিছু পড়তে লাগে না, অপূর্ব সুন্দর। এটা কি দাম পড়ছে?
এটার দাম পড়ে মনে হয় এক লাখ তেরো থেকে পনেরো হাজার টাকার মতো
এক লাখ তেরো থেকে পনেরো হাজার টাকা। এটা কি এক এক পিস?
অ্যাপ্রক্স।
এক এক পিস অ্যাপ্রক্স, মানে সলিডের মধ্যে আছে এগুলো, কিন্তু সলিডের মধ্যে আছে একদম, যার জন্য।
আগে যে দেখলেন ওইটাই।
সলিড চুড়ি আছে
হুম,
তেরো গ্রাম চোদ্দো গ্রামের মধ্যে, মোটামুটি অ্যাপ্রক্স এক পিস মোটামুটি এক লাখ বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে
এক লাখ বারো থেকে পনেরো হাজার টাকা, এক লাখ বারো পনেরো হাজার টাকার মতো পড়বে এক পিস, একদম সলিডের মধ্যে আছে।
এক পিস।
এই দেখো কারুর বিয়ে এইসবে তো দরকার পড়েই আমাদের, তো বানাতে দেওয়ার জন্য, কিন্তু দেখতেই পারো এখানে ভীষণ ভালো ডিজাইন, অপূর্ব ডিজাইন। মানে এটা সামনে থেকে আমি একদম এ করে বলছি না, সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে এর এফেক্টটা কি। হাতে মনে হবে তখন একটা পরলেই যথেষ্ট শাখা পলার সাথে।
টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি হবে তো চব্বিশ ইঞ্চি হবে।
আপনার আছে চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আছে এখানে।
আঠারো ইঞ্চি
এখানে এই যে দুলগুলো দেখছো তোমরা, তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়ে চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে সব।
কত ওজন আছে বলুন?
এবারে তোমরা যদি আরও ভারী চাও, আরও ডিজাইন চাও, সেটাও পেয়ে যাবে।
চার গ্রাম ছশো আছে। এর থেকে হালকা ওজনের মধ্যে, হালকা ওজনের আছে কুড়ি বাইশের মধ্যেও ভরাট কাজের মধ্যে দুল আছে, সেগুলোও পেয়ে যাবেন আপনারা।
আবার হ্যাঁ, এগুলো তো ওপর থেকেই দেখা যাচ্ছে। এই চুড়িগুলো দেখিয়ে দাও। এখানে এই চুড়িগুলো কি কি এগুলো ব্রোঞ্জের উপরে কি?
ব্রোঞ্জের উপরে আছে, হাফ কভার আছে, ফুল কভার আছে, ব্রোঞ্জের উপর চুড়ি আছে।
আচ্ছা, এই সকেট চুড়ি কি এগুলো?
না সকেট না ম্যাডাম, এখানে সকেট নেই।
এগুলো সকেট না? না, আচ্ছা আচ্ছা,
ব্রোঞ্জের মধ্যে হাল হাফ কভার আছে, ফুল কভার যে চুড়িগুলো সেই ধরনের চুড়ি আছে।
ফুল কভার আছে। আচ্ছা আচ্ছা,
পনেরো ষোলো সতেরো আঠেরো
মাথা দিয়ে ঢুকবে না, বাইশ আসবে না।
এরকম সব রকম দামের মধ্যে
বিশ পঁচিশ সব রকমের আছে।
চব্বিশই আসবে।
আছে। আচ্ছা আচ্ছা, এইগুলো এইটা কিরম দাম
না, লকেটটা ছাড়া।
হ্যাঁ, লকেটটা ছাড়াই তো দিয়ে দিচ্ছি, এই যে
হবে? এই যে মাঝখানে,
হ্যাঁ,
চওড়ার মধ্যে তো?
চব্বিশই আসবে।
না অত চওড়া না, তারপরেরটা।
লকেট নিয়ে এটা টোয়েন্টি সিক্স নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি যেটা বলছেন বাইশ হয়ে গেলে তখন আবার সেই ছোট হয়ে যাবে, একই ব্যাপার হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমার জন্য বলছি এটা, মানে আর কি সব
হ্যাঁ বলে দিচ্ছি,
বুঝতে পারছেন?
সময় যদি পরি সেরকম কিছু কি সম্ভব এগুলো?
বলে দিচ্ছি, হ্যাঁ বলে দিচ্ছি।
আর এই আংটিগুলো, এইগুলো কি ঠিক আছে?
Double nine
নাই নাই
এইগুলো ঠিক আছে মনে করছেন?
এগুলো মোটামুটি ঠিক আছে ম্যাডাম, হলমার্ক করা আছে, কোনো অসুবিধা নেই।
ও, এগুলো হলমার্ক করা থাকে।
হ্যাঁ হলমার্ক করা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এগুলো মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে এই ধরনের হ্যাঁ পেয়ে যাবেন পড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি এর থেকে একটু বড় সাইজ হবে?
হ্যাঁ
একটু দেখান। দুনিয়ার জিনিস দেখার পরে আমি একটা জিনিস বুক করলাম, কোনটা করলাম বলো তো? এটা আবার বড় হয়ে যাচ্ছে, এটা আবার বড় হয়ে যাচ্ছে।
ম্যাডাম, এটা তোমাকে ভাঙতে হবে না, বুঝবেন কি?
না, আমাকে আগে জানি যে কতটা
করুন না,
ভীষণ সুন্দর ডিজাইনটা, কিন্তু এটা আবার একটু বড় হয়ে যাচ্ছে।
ভ্যালুয়েশন পাবো। না না, তারপরে আমি ডিসিশনটা নেবো।
এইটার আর এইটার মাঝামাঝি কিছু হবে নাকি দেখুন তো।
ওই জন্য আমি আগে ভাঙা ভাঙি কাটাকাটি কোনোটাই করতে ওপরে
এই রেডের মধ্যেই চাইছি আর কি। স্লাইড না, ঠিকই আছে একদিকে একদম
এটা আলাদা ছিল, এটা এটা
আঙুলটা আপনার এ তো ঠিক আছে,
ফোলা, এই জায়গাটা ফোলা,
এইটার বিলটা কোথায় আমি পাইনি, এটা একটা পেয়েছি।
ঠিক আছে, খোলা পড়া পড়তে পারবেন, ভালো হবে।
না হলে তো টাইট হয়ে যাচ্ছে, এর থেকে ছোট হলে তো আবার টাইটও হয়ে যায়।
টাইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটার মাপটা হলো ঠিক,
আপনার হবে সাঁইত্রিশ হাজার চারশো
কিন্তু আমার তো গ্রিন নেব না।
কেন
কনভার্ট হচ্ছে।
আচ্ছা,
মাপটা রাখবেন?
এটা হলমার্ক, তখন তো হলমার্ক ছিল না দু হাজার ছয়, এটাকে হলমার্কে কনভার্ট
মাপটা রাখছি, আসে আমি রাখবো, কোনো
আমাকে একটু ফোন করে দেবেন তাহলে।
হয়ে এই দাম আসছে।
এই যে এই ডিজাইনটা যদি হয় খুব ভালো হয়, এই ডিজাইনটা খুব সুন্দর।
ডিজাইন আমি বলতে পারছি, আমি মাপটা রাখছি।
বলতে পারছেন না না? আচ্ছা
কাস্টিংয়ের মধ্যে আছে,
মানে আমি এত
আচ্ছা, উনি
যদি ছোটোর মধ্যে
মঙ্গলসূত্র
একটু স্টোন প্রেফার করে,
বলে
এটার মতো ডিজাইন
এইটা যেরকম সুন্দর।
এটা খুব চলে আমাদের।
নিতে পারেন, নিতে পারেন।
না, এই যে মাঝখানে মাঝখানে যে
এটা ওজন কিরম আছে?
হ্যাঁ, এটা আমাদের খুব চলে,
এগুলো এক গ্রাম তিনশো দশ ওজন আছে।
এক
এই জিনিসটা
আমরাই প্রথম বের করেছিলাম
গ্রাম তিনশো দশ।
আপনাদেরই এটা
এটা সেরকম মোটা সোটা হবে? আর যদি যেটা সবসময় মা কিনবে আর কি, আসবে নিয়ে আসবো তাহলে। এইগুলো মোটামুটি রেঞ্জ কিরামের মধ্যে আছে?
এই প্লাস্টিকটা আমারই হয়।
বিভিন্ন রকম আছে, যেমন এটার দামই বলে দিচ্ছি আপনাকে,
এইটারই দাম বলুন তাহলেই হবে। এইটা বা এইটা আর এইটা, এই তিনটে।
বলে দিচ্ছি।
এটা খুব সুন্দর, দারুণ দেখতে এটা।
এটা এগারো হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা আচ্ছা, বাহ ভালো কিন্তু। এগুলো সবই বাইশ ক্যারেট, তাই তো?
বাইশ ক্যারেট হলমার্ক, H U I D code দিয়ে হলমার্ক করা আছে।
hallmark. আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও খুব সুন্দর, দারুণ দেখতে, ছোটোর মধ্যে এত সুন্দর কাজ।
এটা তেইশ চব্বিশ হাজার টাকার মধ্যে পড়বে।
তেইশ চব্বিশ হাজার। আর এটা হচ্ছে এগারো হাজার টাকা, এটা তেইশ চব্বিশ হাজার টাকা, আর এটা হচ্ছে
এগারো হাজারের মধ্যে। এগুলো হালকার মধ্যে আছে বত্রিশশো তেত্রিশশো টাকার মধ্যে।
বত্রিশশো তেত্রিশশোর মধ্যে। মানে এটা যে লাইট ওয়েটেড, কাউকে গিফট টিফট করার পারপাসে কাজে লাগবে, চাইছে না।
এই এই ধরনের নেন স্টোন বাদ দিয়ে, যেগুলো সবসময় ইউজ করতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা হ্যাঁ, কাস্টিংয়ের মধ্যে আছে এই ধরনেরগুলো।
হ্যাঁ, সবসময় ইউজ করতে পারো। এইটা কিন্তু খুব সুন্দর।
এইটা কিন্তু অন্যরকম, আমি এটাই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর। এক তুমি এটা তুলে নিয়ে যাও, মা যাতে ভালো করে দেখতে পায়।
এই দুলটা আমার অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। ছাব্বিশ সাতাশ হাজার টাকা মতো এই দুলটার দাম। মার জন্য দেখছিলাম আর কি, কারণ মা দুল কিনবে বলে তোমরা জানো, এর আগের ভ্লগগুলোতে দেখেছো, মা খুব সবসময় পরার একটা দুল চাইছে যেটা একটু অন্যরকম হবে, একটা কিনবে বলে ইচ্ছা আছে, তো সেইগুলো দেখ সার্চ করছিল। তো আমার এটা দেখে খুব পছন্দ হয়েছে, এটা একটা দেখলাম, তাই জন্য ভিডিও করে নিলাম মার জন্য। যদি মার ভালো লাগে মাকে একদিন নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো। এরকম অনেক রকম ডিজাইন ওখানে কিন্তু খুব ভালো লেগেছে সবগুলোই।
কি যে মানে পনেরো ষোলো হাজার এরকম সব দাম পড়ে। ওটা কি পয়েন্ট, মানে পয়েন্ট বেশি, ক্যারেট বেশি আর কি, বড় হিরে, তাই তো?
আমার কাছে দু লাখ টাকারও নাকচাবি আছে ক্যারেটে, ক্যারেটে।
আচ্ছা আচ্ছা, তুমি কীরকম নেবে তার উপর ডিপেন্ড করছে। আচ্ছা, এইটা কিন্তু খুব সুন্দর,
এটাই পনেরো হাজার টাকা আছে।
এটাই পনেরো হাজার টাকা।
এইটা এইটা
এইটা মানে এইটা দেখুন একটা হিরে, আর এইটাতে দেখুন কতগুলো খুব ছোটো ছোটো, তবুও মানে এই একটা সলিড বোধহয় না?
এইটাই
এই সলিটায়ারটা, এই হিরেটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। মানে আমার তো দেখে হীরের নাকছাবির কালেকশান সেখানে দেখে মাথা খারাপ। একের পর এক উনি যখন বার করলেন ভেতর থেকে, আমি তো দেখে অবাক, মানে কোনটা ছেড়ে কোনটা নেব এমন অবস্থা।
সাড়ে ছয়।
সাড়ে ছয়। আচ্ছা দাদা, এইটা কি সবসময় পরা যেতে পারে? এটা পরতে পারবো? এটা কিন্তু ভালো, খারাপ না বলো, সবসময় পরতে পারবো। ওই নেবো একটা একটা করে, আর জামা কাপড় নেবো না, ওই গয়নাই নেবো।
দেখো কি অসাধারণ না?
হ্যাঁ, ওজন মতো মিলিয়ে নাও তো।
বাহ দারুণ, দেখতে বেশ ভালো।
নাম্বারটা বলবো?
এরপর ওনারা ওনাদের অনবদ্য হীরের নাকছবির সম্ভার নিয়ে হাজির আমার সামনে। আমি তো দেখে অবাক। নাকে দিয়ে এইটা দেখলাম, দু তিনটে পছন্দ হলো, তার মধ্যে থেকে এটা একটু নাকে পরে দেখলাম, অপূর্ব সত্যি। হিরে মানে হিরেই, হীরের কোনো তুলনা হয় না। আর হাজবেন্ডকে বললাম যে দেখো এবার থেকে আমি একটা একটা করে গয়না নেব, আমি আর জামা কাপড় নেব না। সেই শুনে ওর তো মাথায় হাত, আমার তো খুব আনন্দ হচ্ছিল। ও বলছে সোনার দোকানে নিয়ে গিয়ে আমি নিজের বিপদ নিজেই বাড়ালাম। তারপর বলল আচ্ছা দেখো তোমার কি পছন্দ হয়, কোনো একটা কিছু তুমি নাও।
সুন্দর না?
আর আমিও এখানে সুযোগ পেয়ে বিভিন্ন নাকছাবিগুলো একটুখানি ধরে ধরে দেখছিলাম কোনটা দেখতে বেশি ভালো লাগছে। তবে এতগুলো জিনিস আমি দেখলাম, কোনটা বুক করলাম বলো তো? একটা কিছু আমি বুক করে তবে এসেছি, কোনটা বুক করেছি সেটা তোমরা বলো তো দেখি, তোমরা কি কোন কি গেস করতে পারো। আংটি দেখেছি, চুড়ি দেখেছি, অনেক কিছুই দেখেছি আর ভীষণ ভালো লেগেছে। সত্যি বলতে গেলে যা ডিজাইন দেখেছি না সব কিছু অসাধারণ লেগেছে, সবই মনে হচ্ছে একটা করে নিয়ে নিই এমন অবস্থা। আর এখানে কিন্তু হীরের নাকছাবি সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু। এরপরে তুমি যেমন নেবে, যত ভালো নেবে, যত বড় নেবে হিরে, সেই অনুযায়ী তার দাম বাড়ছে। আর সোনার জিনিস কেনার জন্য তোমাদের কয়েকটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করি। শোনো, সোনার জিনিস কিনতে গেলে দেখে নেবে যে বিলে লেখা আছে কিনা বাইশ ক্যারেট বলে। আমার মনে হয় এটা জরুরি, কারণ অনেক দোকানেই আঠেরো ক্যারেট, চোদ্দো ক্যারেট এরকম নানান রকমের পাওয়া যায়, সেক্ষেত্রে অনেক কিছু গুলিয়ে যায়। তো একবার জিজ্ঞেস করে এবং লেখা আছে কিনা দেখে নিয়ে কেনা ভালো।
দাদা, আপনাদের অক্ষয় তৃতীয়াতে অফার কি কি আছে?
অফার আছে ম্যাডাম, অক্ষয় তৃতীয়া উপলক্ষে মজুরির উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, আর ডায়মন্ড জুয়েলারির উপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এভরি পারচেসে গিফট অবশ্যই পাবেন।
আচ্ছা, সেটা কত টাকার উপরে এরম কিছু আছে গিফট? মানে এত টাকার উপরে এরম কিছু মিনিমাম পারচেস
মিনিমাম ফাইভ থাউজেন্ডের উপরে কিনলে গিফট অবশ্যই পাবেন।
হ্যাঁ কোনো গিফট থাকছে। সেই অফারটা কি এখনই চলছে? এখন থেকে চলছে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে এখন থেকে চলছে, অক্ষয় তৃতীয়া পর্যন্ত নিশ্চয়ই চলবে, চলবে।
চলছে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে চলছে, চলছে, চলবে।
ওকে, তো তোমাদেরকে অনেক কিছু আশা করি অনেক ভালো কালেকশনস দেখাতে পারলাম। তোমরা এখানে এসো, বিয়ের উপলক্ষে যদি কোনো কেনাকাটা করতে হয়, যাদের সামনে বিয়ে, যারা নিজেদের জন্য কিনতে চাইছো, আমি বলবো অবশ্যই এখানে একবার ট্রাই করো। দারুণ মানে জুয়েলারিগুলো, আর যেরকম চাইবে সেই অনুযায়ী কাস্টমাইজ করে দেবেন ওনারা, তোমরা চয়েস অনুযায়ী নিতে পারবে। অনেক রকম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ অবধি তোমাদের বাজেট অনুযায়ী সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ইউনিক ডিজাইন এখানে এলে কিন্তু দেখতে পাবে। আমি আমার জন্য নিচ্ছি, আগের বারে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আরও আমি নিতে থাকবো, একটা একটা করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, আমার পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগির আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বাই।